বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SK Math Coaching Center পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি টিউটোরিয়ালে। আজকে টিউটোরিয়ালটি আমরা আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের সামাজিক পরিসংখ্যান 23 নম্বর ব্যাচের 26 নম্বর ক্লাসে। তো আজকের ক্লাসটা আমরা যেহেতু এই নিয়মটা আমরা গত ক্লাসে অর্থাৎ 25 নম্বর ক্লাসে আমরা শিখিয়েছিলাম, আজকে চেষ্টা করবো আমরা ক্লাসগুলো আরো সুন্দরভাবে করার জন্য। তো এখানে আমরা প্রশ্নটা সম্পর্কে জানবো। এটা পড়ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় 2020-এ। প্রশ্নটা হচ্ছে, একটি বাক্সে 15টি বল আছে, যার মধ্যে 8টি সাদা বাকিগুলো লাল। যার মধ্যে 8টি সাদা বাকিগুলো লাল। তাহলে বাকি বল লাল, যেহেতু বাকি লাল বলটা বের করতে হবে। প্রশ্ন হলো, সেখান থেকে দৈবচয়িতভাবে 3টি বল তোলা হবে। ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর, চারটা করছে না এখানে আমরা। তো এইগুলোর ভিত্তিতে আমরা এগুলো বের করবো। আচ্ছা, নিপুণ একটু আনমিউট করেন প্লিজ। নিপুণ,
জি স্যার।
সমাধান। আচ্ছা, আনমিউটে থাকেন, আমি কোশ্চেন করছি আপনাকে।
ঠিক আছে।
আচ্ছা, এখানে নিপুণ মোট বল কয়টা? 15টা, তাই তো?
15টি।
আচ্ছা, তাহলে সাদা বল কতটি?
জি। সাদা বল 8টি।
সাদা বল 8টি। আর কি বল আছে আমাদের? লাল বল, তাই না? এটা হলো সাদা, আর তাই লাল বল কয়টি হবে?
লাল বল। 15 থেকে 8 বিয়োগ দিতে হবে, তাহলে হচ্ছে 7টি।
7টি। আমরা এভাবে দিতে পারি, অথবা আপনি বিয়োগ করে বের করতে পারবেন। সাদা বল 8টি, আর লাল বল আপনি চাইলে এভাবে বের করতে পারেন, এখানে না লিখে 15 মাইনাস 8 ইকুয়াল 7টি। তাহলে আমরা মোট বলের সংখ্যা তো এখানে দেয়া আছে, তাই না? তাহলে আমরা এখানে কি লিখবো? প্রথম লসাগুটা কিভাবে লিখবো?
জি স্যার। 15 C3।
হ্যাঁ, তা আমরা এখানে লিখবো 15টি বল হতে, 15টি বল হতে 3টি বল তোলার বা ওঠার উপায়। হ্যাঁ, তোলার উপায় P equal 15 C3, তাই তো? এটা হবে তো নাকি?
জি স্যার।
আচ্ছা, এটা ক্যালকুলেশন করে উত্তর কত হচ্ছে?
স্যার 455।
স্যার 455।
455। আচ্ছা, এটা কারণ ডাউট আছে কারণ 15 C3 এটা বের করার উপায় কি সবাই জানেন? সবাই কি জানেন? লই কি জানেন? আচ্ছা, যদি না জানেন তারপর আমি একবার বলে দিই।
জি স্যার।
সি মানে কম্বিনেশন, সি মানে কম্বিনেশন, আর পি মানে প্রবাবিলিটি, অর্থাৎ সম্ভাবনা। অর্থাৎ 15টি বল হতে 3টি বল তোলার উপায় বা সম্ভাবনা। পি ইকুয়াল, এটা লেগে গেছে ভালো বোঝা যাচ্ছে না, পি ইকুয়াল টোটাল বলটা উপরে যাবে, কম্বিনেশন মানে সি, আর কয়টা বল উঠবে সেটা যাবে নিচে। তাহলে আমরা এটা বের করার জন্য প্রথমে চাপবো 15, কিবোর্ডে 15 চাপবো ক্যালকুলেটরে, তারপর চাপবো শিফট, শিফট চেপে ভাগ চাপবো, তাহলে আমার কম্বিনেশন দেখেন সি লেখা এসছে। তারপরে আমরা 3 চাপবো, 455। এবার আমরা রিকোয়ারমেন্টে কি বলেছে সেগুলো আমরা শুনবো। হ্যাঁ, আচ্ছা, একজন একজনকে আমরা আনমিউট করতে বলি। ক নম্বর, হ্যাঁ, ক নম্বরের প্রশ্ন হলো যে সবগুলো সাদা বল, সবগুলো সাদা বলতে জেরিন একটু আনমিউট করেন তো, জেরিন একটু আনমিউট করবেন প্লিজ, একটু অ্যাক্টিভ থাকবেন তাহলে ভালো বুঝতে পারবেন।
জি স্যার।
আচ্ছা জেরিন, আমার বল তোলার ক্ষমতা কয়টা?
তিনটা।
তিনটা। তাহলে সবগুলো সাদা মানে কয়টা বলের কথা বলা হয়েছে?
তিনটা বল সাদা হবে।
মানে একটা বাক্সে 15টা বল আছে, আমার একসাথে সর্বোচ্চ 3টা বল আমি তুলতে পারবো, 3টার বাইরে কিন্তু তুলতে পারবো না। তাহলে এখানে সবগুলো সাদা মানে যেন 8টি সাদা ধরবেন না, কারণ আমার বল তোলার ক্ষমতা 3টা, আমি 3টার বাইরে তুলতে পারবো না, অর্থাৎ সবগুলো সাদা মানে 3টা।
জি স্যার। তিনটা।
হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখবো কি, সবগুলো গুলো সাদা বল তোলার সম্ভাবনা, তোলার সম্ভাবনা। হ্যাঁ, অর্থাৎ এভাবে লিখবেন, অর্থাৎ 3টি সাদা বল তোলার সম্ভাবনা। হ্যাঁ, পি ইকুয়াল, আচ্ছা জেরিন একটু বলেন তো, তাহলে আমাদের সাদা বল ছিল কতটি? 8টি বল ছিল না সাদা?
স্যার আটটি।
হ্যাঁ, তাহলে আমরা এখানে কি লিখতে পারি?
স্যার আট।
এখানে কি লিখবো আমরা?
তাহলে
স্যার লিখবো হচ্ছে 8C3।
8C3 গুণিত, আর বাকি কি বল আছে আমাদের বাকি? তাহলে এখানে ভালো করে বোঝেন যে একটা বাক্সে 15টা বল আছে দুই রকম মিলে, অর্থাৎ লাল আর সাদা মিলে।
লাল বল।
তা সাদাতেই আমার তিনটে তোলার ক্ষমতা, তিনটাই যদি সাদা তুলি আমি কি লাল বল দিয়ে তুলতে পারবো?
না স্যার।
হ্যাঁ, তাহলে আমরা লাল বল কয়টা আছে? 7টি। তাহলে এখানে কি লিখবো? গুণ 7C।
7C0।
এখানে ট্রিকের কথা আমি বলছিলাম, মনে আছে কি আপনাদের? যে ওপরে ওপরে টোটাল মোট বল ঠিক থাকবে, দেখেন 8 আর 7 15টা বল, আর নিচে 3টা বল, নিচে ঠিক থাকবে। মোট তোলার সম্ভাবনা যেটা থাকবে নিচে, আর মোট বলের সংখ্যাটা উপরে থাকবে। এটা কি ঠিক হয়েছে আমাদের?
জি স্যার।
হ্যাঁ, তাহলে এর নিচে লসাগুলো দেখবো আমরা 15C3। ক্যালকুলেশনটা আমরা ক্যালকুলেটরে করবো।
15C3।
তাহলে আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশনটা করে ফেলবো। হ্যাঁ, 8 শিফট ভাগ 3, উত্তর হচ্ছে 56 গুণিত কোন সংখ্যার এই সি নিচে 0 মানে কি এটা 1, অথবা আপনি ক্যালকুলেটর বের করতে পারেন 7 শিফট ভাগ 0 অর্থাৎ 1, আর নিচে হলো এটা তো আমরা পেয়েছি 455, তাহলে হচ্ছে 56 কে 56 বাই 455।
66। 1।
তাহলে আমরা যদি এখানে ভাগ করি 56 ভাগ 455, উত্তর হচ্ছে 0.123, 12 পর্যন্ত লিখবো। আচ্ছা, এটা কি বুঝতে পেরেছেন জেরিন? জেরিন সহ অন্যরা কি বুঝতে পেরেছেন না? কারোর কোশ্চেন থাকলে একটু বলতে পারেন, কারোর কোশ্চেন থাকলে একটু বলতে পারেন।
জি স্যার। জি স্যার, বুঝতে পেরেছি।
লই
বুঝতে পারছি স্যার।
লই মহসিন।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন ছিল।
পারছি স্যার।
আচ্ছা নিপুণ বলেন কি করছেন আছে আপনি?
স্যার, এখানে যেহেতু সাদা বলের কথা উল্লেখ করছে, আমরা যদি বাকি বলগুলো না এনে শুধু সাদা বলটা দিয়ে সমাধান করি তাহলে কি কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না, কিন্তু নিয়মটা এটা করার, কারণ একটা বাক্সতে তো দুই রকম বল আছে, তাহলে সাদাতে যদি সব উঠে তাহলে বাকি বলগুলো জিরো করে দেবেন। এটা এটা লিখলে ভালো হয়, অনেক স্যারা আবার এটা না লেখে না, ঠিক আছে, এটা লিখলে ভালো হয়।
আচ্ছা স্যার। আচ্ছা।
আচ্ছা, খ নম্বরে করছেন, খ নম্বর। আচ্ছা, খ নম্বরে করছেন, আমি আরেকজনকে দিয়ে করবো। রীতা আনমিট করেন প্লিজ, রীতা।
জি স্যার।
আচ্ছা, এটা আমাদের হয়ে গেল। খ নম্বরে করছেন কি আমাদের দুইটি লাল একটি সাদা, এখানে তার কোনো ডাউট নেই। দুইটি লাল একটি সাদা, দুইটি লাল ও একটি সাদা বল তোলার সম্ভাবনা, জাস্ট আর লিখছে না। তাহলে আমাদের সাদা বল কয়টা ছিল রীতা?
7টি।
সাতটি। তাহলে সাতটায়
সাদা বল ছিল।
সাদা বল কটা ছিল?
লাল বল 7টি।
8টি ছিল, সাদা বল ছিল 8টি, সাদা বল ছিল।
জি স্যার।
তাহলে 8টিতে কটা উঠছে আমার? 8টিতে কটা উঠছে?
এক সাদার থেকে এক।
হ্যাঁ, তাহলে সাদা,
স্যার, সাদার থেকে একটি উঠছে।
হ্যাঁ এখানে বলছে দুইটি লাল বল আর একটি সাদা বল। আমি কি ভুল লিখেছি এখানে? দেখি একটু দেখে নি, দাঁড়ান। দুইটি লাল বল, দুইটি লাল বল, একটি সাদা বল। তাহলে যেহেতু এখানে লাল আগে আছে, আমরা লালের আগে লিখব।
লাল বলের হিসেব আগে হবে না?
ভালো করে বুঝবেন, এখানে লালটা যেহেতু আগে আছে আমরা লালটা আগে লিখব।
জি।
আচ্ছা, লাল বল কয়টি আছে এখানে? রীতা, লাল বল কয়টি আছে? এই যে লাল বল কয়টি?
লাল বল সাত।
7টি। তাহলে 7টি উঠছে কয়টা?
সাতটি। দুইটা।
হ্যাঁ, তাহলে 7C2 গুণিত।
C2।
আচ্ছা, লাল বল, সাদা বল ছিল কয়টি? 8টি। 8টি কটা উঠছে?
আটটি।
8টি কটা?
একটি, C1।
হ্যাঁ, তাহলে ওপরে কি 8 7 15 মিল আছে?
জি স্যার।
নিচে 2 1 3 কি মিল আছে?
জি স্যার।
আচ্ছা, তাহলে উপরে কি দেবো আমরা? 15, এখানে লসাগু দেবো 15 C3। আচ্ছা, ক্যালকুলেশন গুলো আমরা করে ফেলাই। 7C2, 7C2, অর্থাৎ 21 হচ্ছে গুণিত 8C1 মানে 8 মেবি। তারপর আমরা দেখি 8, আর নিচে তো আমরা 455 পেয়েছি এর আগে ক্যালকুলেশন করে। তাহলে 21 গুণিত 8, 21 গুণিত 8, উত্তর আসছে 168, আর নিচে 455 রেখে দিলাম। এটা যদি আমরা ভাগ করি 168 ভাগ 455, উত্তর হচ্ছে 0.369। তাহলে আমরা 7 করবো, 0.37। আচ্ছা, কারো কোশ্চেন থাকলে বলতে পারেন। সুমরায় কি কোন কোশ্চেন আছে? সুমরয়, সুমরয়।
স্যার, 0.35 হয়েছে না?
আচ্ছা, আমরা এটা আবার চেক করছি। 168 ভাগ 455, উত্তর হচ্ছে 0.369।
সরি স্যার, আমার ভুল হয়েছে স্যার, আমার ভুল হয়েছে স্যার।
আচ্ছা, ওকে। আচ্ছা, কারোর কোশ্চেন থাকলে বলতে পারেন। কারোর কোশ্চেন আছে? কারোর কোশ্চেন আছে কি একটু বলবেন প্লিজ? কারোর কোশ্চেন থাকলে বলবেন। সুমরাই।
স্যার,
জি, লাকি খাতুন বলেন।
বলতেছি পয়েন্টের পরে কি আমরা দুইটা অক্ষরে নিতে পারবো?
দুটা তিনটা নিতেই পারেন, আমরা দুটো করে রাখছি, দুটা তিনটা চারটেই।
স্যার এখানে 0.36 হয়েছে, তা উত্তরে কি ওইটা লেখা যাবে না? 6 দেওয়া যাবে না স্যার?
আচ্ছা, আমি বলি উত্তরের চেয়ে 168 ভাগ, এটা তো 4 5 এর কাজ, এগুলো তো আগেই শিখবেন। উত্তরের সেটা 0.36923 আরো আছে। আমি চাচ্ছি দুটো সংখ্যা রাখবো, তাহলে পরের সংখ্যা যদি 5 থেকে 5-এর উপরে যায় তাহলে এইগুলো বাদ দেওয়ার জন্য এক যোগ করতে হবে। এটা কি জানা আছে?
হ্যাঁ স্যার, জানা আছে তো, ভুলে গেছি। ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, এখানে কারো কোশ্চেন থাকলে একটু মহসিনা কি কোশ্চেন আছে? মনিয়া, পূজা,
জি না স্যার, বুঝতে পারছি।
সাবিহা, সাবিহা একটু কথা বলবেন? তোয়া, তুনাদ্দিনা,
জি স্যার, বুঝতে পারছি।
জুলেখা, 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 ইভা কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার।
ইভা, ইভা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছে, নাম্বার 3। 2 হয়ে গেছে, 2 হয়ে গেছে, আমরা 3 করব। সবগুলো বল লাল হবে, তাহলে এখানে আমি কাকে আনমিট করতে বলি? মহসিনা আনমিট করেন, মহসিনা।
জি স্যার।
আচ্ছা, সবগুলো বল লাল হলে কয়টা লাল বল তুলবো আমরা?
স্যার তিনটা।
3টা লাল। তাহলে আমরা লিখবো গ নম্বর না, সবগুলো বল লাল হওয়ার সম্ভাবনা, বল লাল হওয়ার সম্ভাবনা, অর্থাৎ 3টি বল লাল হওয়ার সম্ভাবনা। আমি 3 এখানে দিয়ে রাখলাম এবার। তাহলে পি ইকুয়াল, আমাদের লাল বল কয়টি ছিল মহসিনা? লাল বল কয়টি ছিল?
স্যার 7টি।
হ্যাঁ, 7টি। আমি তারপর একটু দেখাই আসি সবাইকে। দেখেন, এই যে লাল বল 7টি ছিল, 7টিতে 3টে উঠবে, তাহলে বাকি বল তো আর উঠবে না। তাহলে 7C3 গুণিত, আর সাদা বল ছিল 8টি, তাহলে 8টিতে একটা উঠবে না, আর নিচে হলো লসাগু 15C3। Just calculation কি করতে পারবেন সবাই? ক্যালকুলেশন তারপর করে দিই আমি। 7C3। উজ্জ্বল কি আছে আজকে?
জি স্যার।
আচ্ছা, ওকে। 455, 35 বাই 455, এটা ভাগ করে ভাগ 455 হচ্ছে 0.076। আমি এখানে 3টে রাখবো, যেহেতু আগে শূন্য আছে। 0.0769777 করবো আমরা। হ্যাঁ, আচ্ছা, ঘ 4 নম্বর। আচ্ছা, ঘ নম্বরটা আমরা এই এরিয়ার মধ্যে করবো। হ্যাঁ, ঘ প্রশ্ন হলো প্রশ্ন আমি একজনকে বলবো, মনিয়া নোট করেন। মনিয়া, মনিয়া।
জি বল।
আচ্ছা মনিয়া, এখানে ঘ নম্বরের কোশ্চেনটা কি আছে?
কোনো বল সাদা হবে না।
মানে কটা বল, তাহলে কটা সাদা হবে? কোন বল যদি সাদা না হয় তাহলে সাদা কটা? জিরোটি। মনিয়া, কোন বল সাদা, হ্যাঁ কোন বল সাদা হবে না, আমার কথা বুঝবেন আগে।
সাদা বল একটাও, শূন্যটি সাদা বল।
কোন বল সাদা হবে না, এর মানেটা কি? জিরোটি সাদা।
জি স্যার।
জি।
হুম, এটা ক্লিয়ার করতে হবে তো, এটা লিখতে হবে তো, স্যারকে বোঝাতে হবে তো। কোন বল সাদা হবে না, অর্থাৎ এবার লিখবেন জিরোটি সাদা। তাহলে পি ইকুয়াল সাদা বল কটা মনিয়া?
আটটা।
হ্যাঁ আটটা। তাহলে আটটাতে একটা উঠছে না, তাহলে বাকিতে আর তিনটে তো উঠবে নাকি? আপনাদের তিনটা তো তুলতেই হবে, তিনটা তো তুলতেই হবে।
জি।
তাহলে সাদাতে যদি একটাও না ওঠে তাহলে লালের তো উঠবে।
জি।
আমার কি কথা কি বোঝা গেল?
জি।
আমার কথা কি বোঝা গেল?
জি।
আচ্ছা, নিচে হলো 15।
স্যার, স্যার আরেকবার একটু বোঝান একটু।
এখানে বলছে কোনো বল সাদা হবে না। আপনার বল তো তাহলে তিনটা বল তুলবেন আপনি, আপনি বল তুলবেন তো তিনটা। তাহলে কোনো বল যদি সাদা না হয়, বল তো দুই কালারের বল আছে এখানে, সাদা আর লাল। তাহলে সাদাতে যদি একটাও না ওঠে, নিচে লালতে তিনটে উঠবে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝছি। হ্যাঁ।
তাহলে আমরা ক্যালকুলেশন করে এখানে হচ্ছে 1, 7 C 3, 7 C 3 হচ্ছে 35, 7 C 35।
জি স্যার, 35।
আচ্ছা, এইটা আরেকটা উপায়ে বের করা যেতে পারে, এটা আরেকটা উপায়ে বের, এটার অল্টারনেটিভ আমি দেখাচ্ছি।
দেখাই দিয়েছেন ওইটা।
আচ্ছা, এটা কিন্তু আমি অ্যান্সার করা আছে, দেখেন এই যে 35। আচ্ছা, এটা এটা এই উজ্জ্বল, আপনার কথা খুব স্লো শোনা যাচ্ছে। এটা অ্যান্সার কিন্তু এখানে করাই আছে, এই যে 0.077। আচ্ছা, এটা আরেকটা উপায়ে বের করা যেতে পারে, কোন উপায়ে বলবো? আমি কি বলবো?
স্যার, দেখাই দিয়েছেন ওইটা আগের দিন।
জি স্যার।
উজ্জ্বল, আপনার কথা খুব মানে ছোট শোনা যাচ্ছে। আর একটা জিনিস মনে রাখবেন, সবগুলো বল সাদা, এইটার অর্থ কি? আচ্ছা ভালো করে বুঝবেন। বলছে কোনো বল সাদা হবে না, তাহলে বাকি বলগুলো কি? সবগুলো লাল। তাহলে এখানে ভালো করে বুঝবেন, এখানে এই কথাটা আমি কথার অর্থ দাঁড়ায়, এই দুটো ম্যাচিং করেন তো, কোনো বল সাদা হবে না মানে কি? বল তো দুই কালারের না, তাহলে সবগুলো লাল হচ্ছে। কোনো বল সাদা হবে না, তাহলে সবগুলোই তো লাল হচ্ছে নাকি?
জি স্যার।
জি স্যার।
এইটার এটা করছেন কি একই না?
জি স্যার।
জি।
আচ্ছা এটা কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা এখানে আরেকটা করা যেতে পারে, সবগুলো লাল বল বের করে ওখান থেকে মাইনাস করলে হতে পারে, এটা করা যেতে পারে। আচ্ছা এটা এটা দিলে আপনাদের আরো ভুল হয়ে যাবে বেশি। আচ্ছা আমরা যেগুলো আলোচনা করলাম সবগুলো তো শেষ হয়ে গেছে না? সবগুলো কি শেষ হয়ে গেছে না? সবাই কি বুঝছেন?
জি স্যার।
সবাই কি বুঝতে পারছেন? কারো কোনো কোশ্চেন থাকলে, কারো কোনো কোশ্চেন থাকলে বলবেন।
জি স্যার।
স্যার এইগুলো সবগুলো বুঝতে পেরেছি, কিন্তু কালকে যে মানে ওই যে যোগ করলেন এক আলাদা, ওটা হচ্ছে কখন হবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি বলি, শোনেন শোনেন, এখানে আমরা আরেকটা ক্লাস রাখবো, আমার কথা শোনেন, এখানে আমরা আরেকটা ক্লাস রাখবো, সেটা হলো 27 নম্বর, এটা হলো 26 নম্বর ক্লাস।
ওটা একটু ক্লিয়ার করুন।
27 নম্বর ক্লাসটা আমরা কানেক্ট করব 10 মিনিট পরে। হ্যাঁ, 27 নম্বর ক্লাসটা কানেক্ট করবো আমরা 10 মিনিট ব্রেক দেবো, এর মধ্যে ব্রেক টাইম দেবো 10 মিনিট। 10 মিনিট পরে আমরা 27 নম্বরটা, এই প্রশ্নগুলো আছে আমি দেখাচ্ছি। আচ্ছা এইগুলো স্ক্রিনশট দেন, 27 নম্বর ক্লাসে আমরা কি দেখাবো 10 মিনিট পরে সেটা দেখাচ্ছি, স্ক্রিনশট দেন।
স্যার ওই তো কম পক্ষের অঙ্কগুলো নেই, ওগুলো একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ আমার কথা বলছি তো, 27 নম্বরে কি দেখাবো সেটা আগে দেখেন তো, স্ক্রিনশট দেন, এটা আগে স্ক্রিনশট দেন।
আচ্ছা ঠিক।
স্যার হয়েছে।
নেওয়া হয়েছে।
ওকে, পরের পেজটা
জি স্যার হয়েছে।
মহসিন রয়েছে, যার কারণে নেওয়া যেতেছে না স্ক্রিনশট।
প্লিজ স্ক্রিনশট
হয়ে গেছে স্যার।
দিছেন।
জি স্যার।
আচ্ছা আগেরটা তোমার জন্য এটা,
স্যার দিতে পারছি না।
আরে সবাই মিউট রাখেন, সবাই মিউট রেখে স্ক্রিনশট দেন। Last page, second page, first page হয়েছে তোমার না?
জি স্যার, স্যার ধন্যবাদ।
আচ্ছা আমরা 27 নম্বর ক্লাসে কি রাখছি সেটা আমরা 10 মিনিট পরে ক্লাসটা করাবো, ব্রেক টাইম দেবো একটা, দেওয়ার পরে আমরা 27 নম্বরটা একটু দেখা দিচ্ছি, প্রশ্নটা দেখা দিই আপনাদের, আপনার যে সমস্যাটা আছে সেটা আমাদের এখানে আছে এটা।
আচ্ছা কি এটা দেখেন তো, কমপক্ষে এবং বড় জোর আছে এখানে? এইটাই তো সমস্যা না, তিনটা সমস্যা এখানে রেখেছি আমরা। এটা বলেছে জাতীয় বিশ্ববিদ্যালয় 2018-তে, সবগুলো সাদা, প্রত্যেকটি একই রং, প্রত্যেকটি ভিন্ন। এইটা প্রত্যেকটি ভিন্ন হলে সমস্যা নাই, একটা একটা করে হয়ে যায়। আর প্রত্যেকটি একই রং হলে একটু সমস্যা হয়ে যায়। এগুলো এই তিনটাই একটু কঠিন প্রশ্ন কিন্তু।
জি স্যার, এটা করতে যাওয়া আমার খুব সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা 10 মিনিট ব্রেক নিয়ে ওই ক্লাসটা করবো, ঠিক আছে? এখন বাজে 9:34, ধরো 9:35, আমরা 45-এর দিকে শুরু করবো, ঠিক আছে? সবাই একই লিঙ্কে ক্লিক করে জয়েন করবেন 45 আমি বললে। পূজা কি সমস্যা আছে? পূজা, পূজা, রিমি?
না স্যার।
আচ্ছা, আমরা কি ব্রেক দেবো না করাই দেবো?
না স্যার,
দেন দেন,
স্যার স্যার
একদম।
দরকার নেই।
করাই দেন।
আচ্ছা, এখানে তো চলে মানে এটা করাতে করাতে টাইম শেষ হয়ে ডিসকানেক্ট হয়ে যাবে, এমনি এমনি দুটো অংশ হয়ে যাবে।
স্যার করায় দেন।
এই জন্য আমরা চাচ্ছিলাম যে দ্বিতীয় অংশে যেহেতু আমরা রিসিভ করবো, আমরা 10 মিনিট ব্রেক চাচ্ছি আমি, যেহেতু বকতে হচ্ছে তো।
স্যার ব্রেক নেন।
স্যার দেন স্যার, সমস্যা নাই।
আচ্ছা স্যার।
আচ্ছা, 10 মিনিট ব্রেক, 45 শুরু করবো।
আচ্ছা স্যার।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ সবাই, লিভ নেন 10 মিনিট পরে। হ্যাঁ।